নমস্কার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Sudiptgf আরও একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে যে গাছটি দেখছেন এটা হলো ডালিয়া গাছ। শীত মরশুমি ফুল গাছগুলির মধ্যে এই ডালিয়া গাছ না করে শীতের বাগান সম্পূর্ণ করা যাবে না। তো এই ডালিয়া গাছগুলি টবেতে করেছি আমি। এই ডালিয়া গাছের পরিচর্যামূলক কিছু বিষয় আপনাদের সঙ্গে আমি কিছু তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। ডালিয়া গাছের কিভাবে চারা তৈরি করা হয়, কিভাবে পরিচর্যা করা হয় তার আগে আমি ভিডিও দিয়েছিলাম, তাও আমি কিছু দর্শক বন্ধুর অনুরোধে আজকের ভিডিওতে সম্পূর্ণ ছোটো চারা কিভাবে ডালিয়া গাছের বসানো হবে ছোটো টবে, তারপর সেকেন্ড রিপোর্টিং, থার্ড রিপোর্টিং, কিভাবে গাছগুলো করলে এত সুন্দর গাছগুলো তৈরি করে নেওয়া যাবে, গাছে কী ধরনের ওভারঅল গাছে খাবার দিতে হবে, খুব সহজে ঘরোয়া খাবার যেগুলো গাছে দিলে এবং কিছু কিছু ভিটামিনস গাছে ব্যবহার করলে গাছ খুব সুন্দরভাবে তৈরি হবে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, সাথে এরকম কৃষি বিষয়ক ভিডিও এবং অন্যান্য নানা ধরনের কৃষি বিষয়ক ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দুটো চারা। এখানে দেখুন এটা ডালিয়ার চারা। তো এখন যেহেতু ডিসেম্বর মাসের একেবারে আমরা মাঝামাঝি সময় এসে পৌঁছেছি, এখন যদি কেউ সরাসরি গাছ এরকম ডালিয়া চারা লাগাতে চান তো গাছগুলো একটু বড় আপনারা সংগ্রহ করবেন। আমি প্রতি ভিডিওতেই বলি, গাছের চারা যদি লেট হয়ে যায়, মানে যে আমরা গাছ লাগানোর যে একটা সময় থাকে সেই সময় যদি পার হয়ে যায় সেক্ষেত্রে চারাগুলো অবশ্যই একটু বড় থেকে সংগ্রহ করুন। এই প্যাকেট থেকে আমি খুলে নিয়েছি এই চারাটা। তো এখানে শিকড়টা দেখুন কতটা এই যে মাটিটাকে ধরে নিয়েছে। তো এই রকম চারা যদি এখন বসান তো সেক্ষেত্রে মোটামুটি ওই এখন যেহেতু ডিসেম্বরের মাঝামাঝি, তো জানুয়ারির শেষের দিকে এই গাছগুলিতে ফুল এসে যাবে, এটা বলা যেতে পারে। তো এখন আমি এই চারাগুলো আমি আপনাদেরকে বসাবো, দুটো চারা বসিয়ে আপনাদেরকে দেখাবো এবং এই গাছগুলো রিপোর্ট করব, কী ধরনের যত্ন এছাড়া করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমি মাটি তৈরির বিষয়ে একটু বলে নিচ্ছি, যদি রিপোর্ট করতে চান মানে বড় গাছ, এই যে গাছগুলো এখানে আছে দেখুন, এগুলো 4 ইঞ্চি টবে আমি বসিয়েছিলাম আগে। তো এই গাছগুলো রিপোর্টিং করে নেবো এই টবগুলিতে, 8 ইঞ্চি টবগুলিতে। এই গাছগুলো আমি রিপোর্টিং যে করবো কীরকমভাবে মাটি তৈরি করে নিয়েছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমি নিয়েছি ধানের চিটে আছে এর মধ্যে। এই ধানের চিটের বদলে আপনারা কোকোপিট নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের বদলে আপনারা গোবর সার নিতে পারেন, পুরানো 6 থেকে 1 বছরের পুরানো গোবর সার। আর নিয়েছি জৈব মিশ্র সার এবং কিছুটা প্লাস্টার করা লাল বালি। তো এইভাবে আমি আর সাধারণ বাগানের মাটি নিয়ে নিয়েছি। এইভাবে আমি মাটিতে উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। আর এই যে মাটিটা এখানে দেখছেন, এই মাটিটা আমি নিয়েছি সাধারণ বাগানের মাটি, 55 থেকে 60% বা 50 থেকে 60%। আর এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি 20 থেকে 25% মতো ভার্মি কম্পোস্ট আর 10% জৈব মিশ্র সার।
জৈব মিশ্র সার কীভাবে তৈরি করতে হয় আমি ভিডিওতে আগে অনেকবার বলেছি, আপনারা ভিডিওতে দেখে নেবেন অথবা কমেন্টে আপনারা কমেন্ট করবেন কীভাবে জৈব মিশ্র সার তৈরি করতে হয়, আমি সরাসরি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এছাড়া এর সাথে মিশিয়ে নিয়েছি 5% বালি, 5% ধানের চিটে। তো এইভাবে মাটিটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে মাটি তৈরি করে নিয়ে সরাসরি আপনারা গাছ বসাতে পারেন বা যে কোনো গাছ রিপোর্টিং করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দুটো টবে দুটো গাছ আমি বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এটা একটা 4 ইঞ্চি টব। এই টবের নিচে টব ভাঙার দুটো টুকরো আমি দিয়ে দিচ্ছি এবং এখানে মাটি দিয়ে দিচ্ছি। এটা ছোটো চারা এইভাবে বসাবেন। তো এইভাবে এখন যাদের সময় নেই তাদেরকে আমি বলবো সরাসরি 8 ইঞ্চি টবে গাছ বসিয়ে নিতে পারেন। আমি যেভাবে বসিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে 4 ইঞ্চি টবে গাছগুলো আমি বসানোর পরে এইভাবে মাটি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবেই এরকম একটা চারা 8 ইঞ্চি টবে সরাসরি বসাতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাও আমি একইভাবে বসিয়ে নিয়েছি। তো এইভাবে প্রথমেই মাটি তৈরি করুন, আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম। এরকম ছোট টবেতে গাছ প্রথমে বসান, তারপর বড় পটে রিপোর্টিং করুন। দেখুন এই গাছ দুটো আমি এখন সরিয়ে রাখছি। এখন যে এখানে যে গাছগুলি দেখছেন আপনারা, এই যে গাছটি দেখছেন, এটা একইভাবে আমি বসিয়েছিলাম একটি 4 ইঞ্চি টবে। গাছটার আকারটা অনেকটাই বড় হয়ে গেছে। এখন এই গাছটা এই টবে রাখলে আর হবে না। এই টবে যদি আমি রেখে দিই তাহলে এই গাছের যে গ্রোথটা আছে গ্রোথটা নষ্ট হয়ে যাবে, ফুলের আকার খুব বড় হবে না। আর এই গাছের যে কাণ্ডটা আছে এই কাণ্ডটা ভালো মোটা সাইজ হলে, মোটামুটি আঙুলের মতো মোটা হলে বা আঙুলের থেকে আরও বেশি মোটা হলে গাছের যে ফুল হবে, গাছের ফুল খুব বড় আকারের হবে। তো এখন আমি এই গাছটা রিপোর্টিং করে নেব। এখানে প্রতিটা যে গাছ আছে আপনারা দেখছেন, এই গাছগুলো প্রতিটাই আমি এখন এই টবগুলোতে রিপোর্টিং করে নেব। প্রথমেই রিপোর্টিং করে নেওয়ার জন্য এখানে একটা টব নিচ্ছি আমি, এটা 8 ইঞ্চি টব। আর এই 8 ইঞ্চি টবের যে গর্তগুলো আছে এটা আমি ধানের চিটে দিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা টব ভাঙা টুকরো বা টাইলস ভাঙা টুকরো দিয়ে বন্ধ করে দিতে পারেন। এর ওপর দিয়ে আমি মাটি দিয়ে দেবো। এখন এই গাছটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমি টব থেকে গাছটা বার করে নিয়েছি। একইভাবে দেখতে পাচ্ছেন তলায় ধানের চিটে আমি দিয়েছিলাম, এই যে টবের যে নিচে যে গর্তটা বন্ধ করার জন্য। গাছটার গ্রোথ আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ওভারঅল পরিচর্যার বিষয়ে ভিডিওটি দেখতে থাকুন, আমি সবটাই বলে দিচ্ছি আপনাদেরকে। তো এখন গাছটা আমি এইভাবে টবের মধ্যে বসিয়ে নিচ্ছি। কেউ যদি মনে করেন 8 ইঞ্চি টব থেকে আপনারা সরাসরি 8 ইঞ্চি টবে না বসিয়ে 10 ইঞ্চিতে বসাবেন, সেটাও বসাতে পারেন। তবে প্রথম ক্ষেত্রেই যদি ছোটো চারা নিয়ে এসে 10 ইঞ্চিতে বসান, সেটা আমি বলবো না 10 ইঞ্চিতে বসান। অবশ্যই 6 ইঞ্চি বা 4 ইঞ্চি টবে ছোটো চারা করুন।
মাটিটা এরকম যদি ঢিলা না হয় শিকড় চলাচল কখনোই খুব ভালোভাবে হবে না। আর মাটিতে অবশ্যই বালিটা মেশান। আমাদের যে মাটি এখানে আমরা সাধারণত আমাদের এখানে মাটিটা এঁটেলে মাটি, তো এঁটেলে মাটি তো কারণে আমরা কোনোভাবেই মানে শিকড়টা ভালো চলাচল করাতে পারবো না, শক্ত হয়ে যায়। জল যখন এই না দেওয়া হয় তখন পাথর হয়ে যায়, তো সেখানে শিকড় যাবে না। এই মাটিকে খুব সহজে এবং খুব ভালো শিকড় চলাচলের উপযুক্ত করার জন্য এই মাটিতে আমি ধানের চিটে মিশিয়ে নিয়েছি, বালি মিশিয়ে নিয়েছি। তো আপনারাও যদি বেলে মাটি হয় সেক্ষেত্রে বালি মেশানোর প্রয়োজন নেই, বাদবাকি উপাদানগুলো সবই মেশাতে হবে মাটির সাথে। এই টবটাতে আমি গাছটা বসিয়ে নিয়েছি দর্শক বন্ধুরা। তো এখন আমি বাকি এই যে গাছগুলো আছে এই গাছগুলো একইভাবে আমি টবেতে বসিয়ে নেব। এখানে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত গাছগুলোই টবেতে বসিয়ে নিয়েছি। আর এখানে আগে যে গাছগুলো আছে এই গাছগুলো আপনারা দেখুন, এগুলো আমি দুদিন আগে রিপোর্ট করেছি এই টবগুলোতে। তো এখানে আমি একদম ছোট চারা আপনাদেরকে টবে বসিয়ে দেখালাম, মাটি কিভাবে তৈরি করে নিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবং পরবর্তীতে এই যে বড় গাছগুলি, এই গাছগুলো আমি কিভাবে লাগিয়েছিলাম আপনাদেরকে আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টব থেকে আমি এই গাছগুলো এই বড় টবগুলিতে রিপোর্টিং করেছিলাম। গাছগুলোর গ্রোথ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এই গাছগুলোতে কী ধরনের যত্ন করছি এবং ওই গাছগুলোতেই বা কী ধরনের যত্ন করব সেটা এখন আমি আপনাদের সাথে কিছু কথা বলে নেব। এখানে গাছের গোড়াটা দেখুন আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো এই গাছে যদি এরকম দেখুন এখানে একটা শুকনো পাতা আছে, তো এই ধরনের পাতা গাছে থাকলে এই পাতাগুলো একটু পরিষ্কার করে নেবেন। গাছে এই ধরনের পাতা থাকলে মানে গাছের তো খুব একটা উপকার করবে না, বরঞ্চ গাছের ক্ষতি করবে। গাছে যে খাবার আছে এই পাতাগুলো সংগ্রহ করবে। এখানে দেখুন এই যে গাছটা আছে, এই গাছের যে শুকনো পাতা এইভাবে আমরা পরিষ্কার করে নেব। দেখুন গাছের গোড়ায় যে আগাছা থাকবে আগাছাটা আমরা পরিষ্কার করে নেব। শুধু শুধু গাছের গোড়ায় আমরা খাবার যেগুলো দিই সেই খাবারগুলো সংগ্রহ করবে এই আগাছাগুলো। মেনলি আমরা যেটা করব সেটা গাছকে পরিষ্কার রাখবো, গাছের গোড়া আগাছা মুক্ত রাখবো, তাহলেই গাছকে সুন্দর দেখাবে এবং গাছের যে এক্সট্রা খাবার গাছের গোড়ার সেটাও সংগ্রহ করবে না এই আগাছা। এবং গাছের যে অবাঞ্ছিত ডালপালা, শুকনো ডালপালা, একটু মরে যাওয়া, হলুদ হয়ে যাওয়ার যে সমস্ত পাতা, সেগুলোও গাছের খাবার সংগ্রহ করবে না, গাছ সবুজ থাকবে এবং সতেজ থাকবে। দর্শক বন্ধুরা, এখন আমি গাছগুলিতে কী ধরনের সার প্রয়োগ করি এবং ওভারঅল যত্ন কী ধরনের করে থাকি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নেব। এই গাছগুলিতে যে খাবার দিই সেটা হলো সরিষা খোল পচানো জল। সরিষার খোল পচানো জল কীভাবে গাছে দেবেন তার ভিডিও আগেই আমি পোস্ট করেছি চ্যানেলে, তাও একবার আপনাদেরকে বলে দিচ্ছি। সরিষা খোল পচানোর জন্য সবথেকে সঠিক নিয়ম হচ্ছে, যদি আপনাদের যেরকমই গাছ থাকুক, আমি আপনাদেরকে 30টা গাছের একটা হিসাব বলে দিচ্ছি।
50 গ্রাম সরিষার খোল 10 লিটার একটা বালতি নেবেন, 10 লিটার বালতিতে 50 গ্রাম সরিষার খোলটা দিয়ে দেবেন। আজকে ধরুন দিলেন, আজ কাল পরশু 3 দিন হবে, 4 নম্বর দিনে ওই যে পচানো যে অংশটা হবে সেই পচানো যে সরিষার খোলটা সেখানে 10 লিটার বালতিটা জল দিয়ে পুরো ভর্তি করে নেবেন। দিয়ে ভালো করে একটা লাঠি দিয়ে পরিষ্কার মানে ভালো করে নাড়িয়ে নিয়ে সেই জলটা, অর্থাৎ 10 লিটার যে জলটা হলো, ওই 10 লিটার পচা যে জলটা হবে ওই জলটা আপনারা 30টা গাছে ব্যবহার করতে পারবেন। তো এইরকম যদি আপনারা বড় গাছ মানে টবে গাছ থাকে সেক্ষেত্রে 1 লিটার মতো পচানো অংশ এই গাছে দিতে হবে। আর এখানে যে গাছগুলি আপনারা দেখুন, যেগুলো আমি 8 ইঞ্চি টবে রিপোর্টিং করেছি, এগুলো মোটামুটি 500 মতো করে 500 ml জল আপনারা এরকম টবে ব্যবহার করতে পারেন। আর যদি এরকম ছোটো টব হয়, এরকম 4 ইঞ্চি টব হয় বা 6 ইঞ্চি টব হয়, সেক্ষেত্রে 250 থেকে 200 ml সরিষা খোল পচানো জল ব্যবহার করবেন। তবে সরিষার খোল পচানো শুধু জল ব্যবহার করলেই গাছ এত সুন্দর হবার মানে করা সম্ভব হয় না। তো এর সঙ্গে সঙ্গে আরও কিছু গাছে খাবার আমি দিয়ে থাকি, সেটাই একটু আপনাদেরকে একটু বলে দেবো। এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো একটা দানা খাবার। এই দানা খাবার কীভাবে তৈরি করে নিই আমি আগেও বলেছি, এখন আরেকবার বলে দিচ্ছি। এর মধ্যে আছে ডিএপি, সরিষার খোল, বাদাম খোল, সিঙ্গেল সুপার ফসফেট। আর এখানে আছে দুটো ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট, এখানে আছে কাকা, আর এখানে আছে সুপার সোনাটা। এই দুটোই ব্যবহার করতে হবে তা নয়, যে কোনো একটা আপনাদেরকে গাছে ব্যবহার করতে হবে মাসে একবার 1 লিটার জলে 1.5 ml। Super সোনাটা থাকলে সুপার সোনাটা অথবা কাকা, 1 লিটার জলে 1.5 ml মিশিয়ে গাছে স্প্রে করবেন মাসে একবার। এতে পোকামাকড়ের যে সমস্যা থাকে সেটা আর হবে না। ডালিয়া গাছে সাধারণত পাতা কুঁকড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, আর এর মধ্যে জাপ পোকার আক্রমণ হয়। তো এই ধরনের যে পোকাগুলো গাছে আসে, যদি এরকম কাকা বা সুপার সোনাটা স্প্রে করা যায় মাসে একবার 1 লিটার জলে 1.5 ml মিশিয়ে, তাহলে এই ধরনের সমস্যা গাছগুলোতে থাকবে না। গাছ এরকম সবুজ থাকবে সবসময়, এরকম পোকামাকড় মুক্ত থাকবে গাছ। তো এই স্প্রেটা আপনাদের করতে হবে। তার সঙ্গে সঙ্গে এই যে দানা খাবার আপনাদেরকে দেখালাম, যেটা এই দানা খাবারটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। ধরুন আমি এই যে গাছ বসালাম, এই গাছ বসানোর সাথে সাথে আমি দানা খাবারটা এখানে গাছে ব্যবহার করছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব বেশি দিচ্ছি না, অল্প পরিমাণে আমি এই 4 ইঞ্চি টবে ব্যবহার করলাম। তো এই যে আমি গাছ বসানোর সাথে সাথেই সার ব্যবহার করলাম, অনেকে ভাববেন যে গাছ বসানোর সাথে সাথে এরকম দানা খাবার দিলে গাছ মরে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু গাছ যদি সেট থাকে, যে এরকম যে একটা গাছ আমি যদি আপনাদেরকে বসিয়ে দেখালাম, এটা কোনো রকম মাটি থেকে ওবরানো গাছ নয়, সেট গাছ। যদি এরকম সেট গাছ হয় সেক্ষেত্রে আপনারা এরকম দানা খাবার গাছ বসিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। গাছ বসানোর সাথে সাথে এই যে দানা খাবারটা দিলাম, এটা প্রথমবার আজ দেওয়া হলো গাছ বসানোর সাথে সাথে, এবং গাছ বসানোর আরও 5 থেকে 7 দিন পরে আরেকবার অল্প করে এরকম দানা খাবার দেওয়া হবে দুইবার। তারপর থেকে গাছে সরিষার খোল পচানো জল কন্টিনিউ ব্যবহার করা হবে, এবং অন্যান্য যে সমস্ত পরিচর্যা আছে সেগুলো তো করতেই হবে। এখানে আমি যে গাছগুলো রিপোর্টিং করে নিলাম 8 ইঞ্চি টবে, এই গাছগুলোতেও আমি এই দানা খাবারটা ব্যবহার করব।
তো এইভাবে দর্শক বন্ধুরা আমি গাছগুলোতে দানা খাবার দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। এর পরবর্তী পরিচর্যা সেটাও একটু আপনাদেরকে একটু বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো NPK 19-19-19। এই 19-19-19 বা 20-20-20 আপনারা গাছে স্প্রে করবেন। এতে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস সমপরিমাণে থাকে, গাছের একটা এক্সট্রা খাবার। এই গাছগুলোতে যদি আপনি মাসে দুবার স্প্রে করেন অথবা মাসেতে একবারও যদি স্প্রে করেন কোনো অসুবিধা নেই। 1 লিটার জলে হাফ চা চামচ, 1 লিটার জলে হাফ চা চামচ মিশিয়ে গাছে আপনারা স্প্রে করবেন। গাছ এরকম সুন্দর থাকবে, এরকম সবুজ হয়ে থাকবে। তো আমি যতটা সম্ভব আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলে দিলাম এই ডালিয়া গাছ কীভাবে আপনারা টবে বসাবেন, কীভাবে টবে করবেন, ওভারঅল যত্ন সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো এইভাবে আপনারা গাছ করুন, গাছ আপনাদের ভালো হলে আমিও খুশি হব। আপনারা প্লিজ ফিডব্যাক দেবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগছে এই ভিডিওগুলো এবং আজকের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সাথে বারে বারে আপনাদের কাছে অনুরোধ করব এরকম কৃষি বিষয়ক ভিডিও রেগুলার চ্যানেলে দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।